হ্যালো সবাইকে, আমি শর্মিষ্ঠা, নিয়ে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি রান্না করতে যাচ্ছি আনারসের চাটনি। তার জন্য আমি আনারস কিছুটা কেটে নিয়েছি, আর নিয়েছি নারকেল কোড়া, আর সঙ্গে নিয়েছি কিছু চিনাবাদাম ভেজে। তো এখন আমি এগুলো সবগুলোকে একটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব, আর সঙ্গে একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি নিয়েছি গোয়ামুড়ি, কিছুটা পরিমাণ মেথি, চিকন জিরে, একটি শুকনো লঙ্কা এবং একটি তেজপাতা। এখন এগুলোকে সবগুলোকে আমি কড়াইয়ের মধ্যে ভেজে তারপর মশলাটা রেডি করে নেব। আর নিয়েছি কিছুটা পরিমাণ কিশমিশ। এখন আমি ফোড়নে দেব তেজপাতা, একটা শুকনো লঙ্কা এবং গোয়ামুড়ি ও কিছুটা পরিমাণ মেথি। তো এখন কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে তেল দিয়ে আমি ফোড়নটা ছেড়ে দেব। ফোড়নটা একটু লাল হয়ে আসলে তার মধ্যে আমি যে পেস্টটা করে রেখেছিলাম, ওই পেস্টটা ওটার মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর এক এক করে আমি পরিমাণ মতো নুন দেব, হলুদ দেব, দিয়ে তার মধ্যে আমি অ্যাড করব চিনি। তারপর এটাকে আমি ভালো করে নেড়ে ঠিক নামানোর আগটা দিয়ে আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। দিয়ে দিলেই কিছুক্ষণ পরে রেডি আমার আনারসের চাটনি। তো তোমাদের কীরকম লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবে।